সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আজকে সকালবেলা ঘরে কাজ বাজ মানে প্রায় হয়েই গিয়েছিল, তো বিছানা বিছানা গোছানোটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এদিকে দেখো কত ট্রফি আমার বর জিতেছে খেলাতে।
দেখো কে এসেছে,
আর এদিকে দেখো সকাল
কি হয়েছে? বিস্কুট খাবা? ওরে বাবা রে, কত বড় হাকর।
ও খাবার খেয়ে চলে গেল, তারপরেই লেগে পড়লাম আমি আমার ঘরের কাজ বাজের জন্য। আর দেরি হয়ে গেলে না একটু কাজ বাজ করতে তো অনেকটা লেট হয়ে যায় বেলা শেষে। আর এখন শীতকালের বেলা অনেকটাই ছোট, সেই জন্য একটু সমস্যা হয়ে যায়। তাই তোমাদের দাদাভাই যেতে তাড়াতাড়ি করে কাজ বাজ করে লেগে পড়েছি। আর তোমরা দেখে ভাবছো যে দিদিভাই কেন ঘরের মধ্যে বাসন মাজছে, কারণটা তোমাদের অনেকেরই অজানা না হলেও কিছু কিছু মানুষের অজানা হতেই পারে, তো তার জন্য আরেকবার বলে দিই। তো আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো ভাড়া বাড়িতে থাকলে অনেক সমস্যা হয়, যেটা যারা তোমরা ভাড়া বাড়িতে থাকো তারা বুঝবে ব্যাপারটা। সেই জন্যই এই ঘরের মধ্যে বাসন মাজা হচ্ছে আমাদের। তো আমরা যে বাড়িতে ভাড়া থাকি, ভাড়া হলো 2000 টাকা। 2000 টাকা ভাড়া হওয়ার সত্ত্বেও কিন্তু এখানে সেরকম একটা ব্যবস্থা নেই, জাস্ট ঘরটাই সুন্দর, আর সেরকম কোনো ব্যবস্থা নেই। পায়খানা বাথরুম বলো, আগে তাও একটু খারাপ ছিল, এখন বলার পরে একটু ঠিক করে দিয়েছে। আর কলের ব্যবস্থাও সেরকম ভালো না, কলটাও নোংরা, মানে কলতলাটাও নোংরা। তোমাদেরকে একদিন আমি ভালো করে ঘুরিয়ে দেখাবো আমাদের কলতলাটার অবস্থায় কী। মানে একজন পরিষ্কার করবে তো করতেই থাকবে, আর বাকিরা যারা থাকে তারা মানে করতেই চায় না, বা করলেও মানে অনেক সমস্যা, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি কারোর সাথে তর্ক বিতর্কে যেতে চাই না, সেই জন্য আমি এইসব ব্যাপার থেকে একটু দূরেই থাকার চেষ্টা করি। কারণ আমি কী বলতো, ঝগড়া অশান্তিটা না একটু কমই পছন্দ করি, সেই জন্য এইসব ব্যাপারে আমি নাক গলাই না। সবার যখন অসুবিধা হচ্ছে না তখন আমারও অসুবিধা না হওয়াটাই মানে স্বাভাবিক বলেই মনে হয়। তো সেই জন্য আমিও কিছু জানাই না। কিন্তু আমার মনে হয় যে 2000 টাকা ভাড়া দিয়ে আর এরকম ব্যবস্থা একদমই মানে হওয়াটা উচিত নয়, কিন্তু এটা ঠিক হওয়া দরকার। কিন্তু কাকে বলবো, যাকে বলবো সে মানে কিছু বলার নেই। ভাড়া বাড়িতে মানে সমস্যার মানে শেষ নেই, তুমি কাউকে কিছু বলতে পারবে না। কারোর সাথে কাউকে যদি কিছু বলতে যাও না, তো সেটা নিয়ে উল্টে ঝগড়া করতে চলে আসবে লোকজন। বাবা, ঝগড়ার থেকে আমি একটু 10 হাত দূরে থাকি, সেই জন্য এইসব দিক থেকে আমি কিছু বলি না। আমার পরিষ্কার থাকলেও কোনো যায় আসে না, না পরিষ্কার থাকলেও কোনো যায় আসে না। তো এগুলো আমি বলতে গেলে আমি কেন, যে কোনো ভাড়াটে যদি বলতে যাই তো অন্যের ভাড়াটের সাথে লেগে যায় ঝামেলা। এটা প্রত্যেক ভাড়া বাড়িতেই একটা সমস্যা হয়ে থাকে। কিন্তু সব জায়গায় আবার হয়ও না, অনেক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সবার মধ্যে মিল থাকে, তো সেই জায়গায় প্রবলেম হয় না। কিন্তু কিছু কিছু জায়গায় প্রবলেম হয়, যেরকম আমাদের এখানে অনেক প্রবলেম আছে, তার সত্ত্বেও কী বলতো আমরা ভাড়া উঠছি না এখানে একটাই কারণ, কারণ আমাদের ঘরে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো যে নিয়ে যাওয়া আসা করব, সেগুলো ভাড়া বাড়িতে থাকলে না অনেক সমস্যা হয় যে জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়া আসা, এগুলো মানে লোক দরকার, তারপরে পয়সা দরকার, যে পয়সা আমাদের কাছে নেই যে আমরা দুটো লোক দেখে যে জিনিসপত্রগুলো নিয়ে যাব। তার মধ্যে আবার অ্যাডভান্স নেয়, অনেক অনেক অ্যাডভান্স নেয়, সেই জন্য সম্ভব হয়ে ওঠে না, মানে ইচ্ছা থাকলেও সম্ভব হয় না। তো চেষ্টা করছি যদি হয় তো আমরা এই ঘর ছেড়ে দেবো, আর কোন ঘর আমরা নিচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর চেষ্টা করব যাতে প্রতিবেশী ভালো পায়, আর প্রতিবেশী লোকেদের জেনে নেবো যে আশেপাশের লোকের থেকে যে বাড়িটার হাবভাব কেমন, মানুষজন কেমন, জেনে নিয়ে ভাড়া নেবো। এখানের মতন আমি আর পস্তাবো না একদমই, যে মানে ভেবেছিলাম আমি এক আর হয়েছে আর এক। মানে এখানে আসার পরে ভেবেছিলাম যে আমি একটু হয়তো ভালো থাকবো বা ভালো থাকবো, কিন্তু এখানে আসার পরে শত্রু এত পরিমাণে আমার পেছনে লেগে গেছে কি বলবো। পুরনো শত্রু আমার পেছনে ধাওয়া দিয়ে বেড়াচ্ছে, মানে আমার কে নিয়ে এত তাদের মাথা ব্যথা, এত তাদের মাথা ব্যথা যে কী বলবো।